এ ওট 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 ওট, ফোন বন্ধ কর। আবার ফেসে ফোকাস নিচে নাকি দেখবি। হ্যাঁ, আবার দ্বিতীয়বার এটা করলাম, ফেস ফোকাস নাই, নি ব্লার হয়ে গেছে ফেস। দেখ ফেসে ফোকাস নিচে দেখ। হ্যাঁ ঠিক আছে গাইস, এটা তৃতীয়বার বানানো হচ্ছে, তৃতীয়বার টেক নেওয়া হচ্ছে এই ভিডিওটার। So hello guys, welcome to my new blog. Guys দেখো, আমি বলেছিলাম কালকে যে মানে এই যে এই ঘরে টিভি চলছে, এই ঘরে মা বসে আছে, মানে ও ওয়াইফাই সিস্টেমে টিভি দেখছে এই ঘরে থেকে বসে বসে। টিভি মা এ ঘরে কিছু দেখতে পাওয়া যায় না, খালি বসে থাকা হয়, দেখা তো যায় না, খালি শোনে বসে থেকে বসে থেকে। আবার কোনো কোনো সময় তো বাইরে চলে যায় টিভি চালিয়ে। এখন আমি খাওয়া দাওয়া করবো, দেখি কি আছে। এখন আপাতত চা খাবো, খেয়ে মানে বাবা গিয়েছে মাঠে, আমাকেও যেতে হবে, যে কটা মানে পটলের লতা নিয়ে আসতে হবে। লতা বাবা কাটতে গিয়েছে, তা বাবার কাটা হয়ে গেছে মনে হয় এতক্ষণ। আমি চাটা খাবো, খেয়ে চলে যাবো। কেন বিড়াল কি হবে? কেন চলে গেছে, বাইরে চলে গেছে তো।
ও খাবে না,
বিড়ালে বিড়াল কি কি খাবে?
মুড়ি দিয়েছি খাইনি।
খাবে না তো। ও বিড়ালটা কিছু খায় না, বিড়ালটার শরীর খারাপ, মানে শুধু কাশে, মানে কিছু হয়েছে মনে হয়। বাচ্চা বিড়ালটা আমাদের কাছে শুয়ে থাকতো। এটা আজকে বাসার এটা চেঞ্জ করে ফেলেছে, এরকম এরকম ছিল আগে। এই চালে থেকে গোয়াল ঘরের চাল দিয়ে এই সাইডে করেছে। মা বলছে কোথায় কি করতে পড়ে গেছিল নাকি, বলছে মা। কোথায় উঠেছিল মা? হ্যাঁ কোথায়
আজকে ওইখানে পড়ে গেছিলাম, মোটরের উপরে পড়ে গেছিলাম, মই ভাইকি
কি করি মই ভেঙে দেবো এইখানে এই করতে, এই বাস উপরে বানতে যাই। হ্যাঁ এইখানে কি ভেঙে গেছে, এই যে ভেঙে পড়ে গেছে বলছে সকালবেলায়। এটা ভেঙে মানে মোটরের উপরে পড়েছিল তাই বলছে। লাগেনি তো? এখান থেকে পড়ে গেছিল কিভাবে কে জানে, কখন পড়ে গেছিল বলে মা। হ্যাঁ দম
সকালে পড়ে গেছিলাম, দম করে বসে পড়া পড়ে গেছি মোটরের উপরে।
লাগেনি, ভাগ্য ভালো, না হলে ডাক্তারখানায় ছুটতে হতো এতক্ষণ। মাঠে যাওয়া তো বন্ধ, ডাক্তারখানায় নিয়ে যেতে হতো। এখানে কোথায় কি করতে যে ময়ের এটা খুলে গেছে, দেখো পায়ে খুলি পড়ে গেছে এখানে, বলছে মোটরের উপরে। দীপায়নের পড়া কোটায় এখানে কালকে এসছে এ ক্যাটারিং করি দুটোর সময় নাকি, কালকে দুটো। এর মাধ্যমিক পরীক্ষা সামনে, আর ক্যাটারিং করি ওটা রাত দুটো তিনটে পর্যন্ত, পড়েও না কিছুই না। পড়বি নি তুই নাকি? কবে? হ্যাঁ এখন আর নাই, পাঁচ দিন পাঁচ দিন মতো ক্যাটারিং করে বেড়াচ্ছে পরপর এখানে ওখানে। টিভি চলছে দেখো, মা না রান্নাঘরে আছে না বাড়িতে কোথাও আছে, চলে গেছে রাস্তায় কোথায়। টিভি চলছে বাড়িতে। আমি বলেছিলাম যে মানে আমাদের বাড়িতে টিভি এইভাবে চলে, বাবা চালিয়ে দিয়ে ঘুমায় আর মা চালিয়ে দিয়ে ঘুরে বেড়ায় পাড়া পাড়া। বন্ধ করে দে টিভিটা।
করতে করতে যা, কখন আইবে মা, কোথায় গেছে কে জানে। এসে রান্না করবে এ ঘরে বসতে কি না তো মানে টিভি চালিয়ে বাইরে গেছে কোথায় কি করতে কে জানে। এই দেখো রান্না বান্না সব মানে ভাত চাপিয়ে রেখে গেছে, আখা নেমে গেছে, কিন্তু এখন জ্বালানি নাই কিছু নাই। মা আসবে এসে রান্না করবে, মানে আমাদের আস্তে আস্তে হয়ে যাবে। তাও আমি আমরা যাবো, আমি যাবো এখন মানে এসে লতা নিয়ে আসতে, তো লতা নিয়ে আসতে আসতে ততক্ষণে রান্না হয়ে যাবে। এখন খাওয়া দাওয়া করবো না আমি। চলো ফটাফট দিকে ঘুরে আসি, আমি লতাটা নিয়ে আসি আগে বাড়িতে। তিনটে আমি পটলের আটি নিয়ে চলে আসলাম, পটলের লতার। এখনো মায়ের রান্না হয়নি দেখো। হ্যাঁ কত দূর রান্না বাড়া?
তরকারি হয়ে গেছে,
তরকারি হলে হয়ে যাবে। কি তরকারি?
বড়ির ঝোল,
বড়ির ঝোল। শীতের টাইম মানে তাই তাই হবে।
খালি বড়ির ঝোল আর ভাত।
হ্যাঁ বড়ির ঝোল হয়ে যায়, আর এই যে কফি আনা আছে কালকের জন্যে, কফির ঝাল হবে কালকে। আর গাইস দেখো মা এটা হাইট করেছে এত বড় লম্বা, আমাদের বাড়িতে ভাই ছাড়া কেউ নাই। কি করে মেলবো কি করে আমরা? হ্যাঁ আমরা তো স্নান করে এটাতে কিছু মেলতেই পারবো না, এত লম্বা করেছে। আমাদের বাড়িতে কেউ নাই এত লম্বা। কি আছে ভাই আছে খালি, ভাই হাত পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মেলিনি, তোকে মেলি দিছে আমাকে।
এ কাপড় তো কাপড় তো মানে আউড়ি মেরি এক সাইড ফেল দিয়ে তারপরে মেলা যাবে, কিন্তু ইয়ে প্যান্ট জামা এসব মেলা যায়।
ভাই হাত পাবে, সব মেলা যাবে।
তাই এটা ই করা আছে, এটা ছোট খুললাম যে নিবে বলছিল, ওই বাইরে নাই। হ্যাঁ ছোট নিবে বললে দিয়ে খুললাম যে নিল না। হ্যাঁ ফাইনালি রান্না বাড়াও কমপ্লিট। এই যে কফি মানে সরি বড়ির ঝোল। তখন চলো দেখি খাওয়া দাওয়া করে ফটাফট। এখন এই দিয়ে দিবে, এই যে একটুখানি ফুটছে বাস হয়ে যাবে। পাঁচ মিনিট, পাঁচ মিনিটটাও লাগবে না, দু মিনিটের মধ্যে হয়ে যাবে। তাই চলো দেখি ফটাফট খাওয়া দাওয়া করে নি। এই ফোনটা ভিডিও করতে কেমন লাগে? অন্যরকম লাগছে, নড়ছে বেশি, সে কি সে কি ভালো লাগছে না। এরকম কোয়ালিটি কে দেখবে? হ্যাঁ
ওই ফোনটা পুজো করো গা,
তাহলে মন্দিরে থুয়ে দেবো নাকি এই ঘরে? আমাদের মন্দিরে হ্যাঁ রাখবো মন্দিরে আমাদের?
তা কিনে নেই, সে জ্বালা শেষ নাই।
না আমাদের তাহলে আমি মন্দিরে মন্দিরে রেখে পুজো করবো কখন? স্নান টান করে করবো নাকি?
এখনই কর গা,
হ্যাঁ এখন স্নান করতে হবে, যা আগে খাওয়া দাওয়া করে নি, না খেয়ে করতে হয় তো সকালবেলায়।
পুজো কর গা।
তাহলে কালকে সকাল থেকে করবো একবারে, সকালবেলায় গেছে মন্দিরে রাখবো ফোনটা। হ্যাঁ ঠিক আছে, হবে না? পুজো ছাড়া তো কি, হ্যাঁ পুজো ছাড়া তো কিছু করারও নাই।
তাছাড়া কি করবি? পিকুদের ফোনটাও দেখতে দেখতে লক হয়ে গেছিল, পিকুদের ফোন বন্ধ হয়ে গেছিল, টাকা দিয়ে খুললে এলো,
কি হয়ে গেছিল দি ভুলে গেছে?
পাসওয়ার্ড মারিছে ঘুমের ঝুঁকে আর ভুলে গেছে, আর খুলতে পারেনি।
বাহ বাহ, কবে?
অনেক কদিনই হয়ে গেল। সবাইকে দেখি দেখি যখন হয়নি তখন নিয়ে গেছিল বাজারে।
আমার তো কেউ দেখিও কিছু করতে পারবে না, আমার তো মানে একদম খরচা হবে। তো এই ফোনটা কেমন নড়ে, কালার অ্যাডজাস্ট করতে পারে না, কিন্তু মানে ফেস একদম গ্লোই গ্লোই আসে, দেখো মুখটা একদম সাদা ফর্সা। এ চারজনের ভাত একসাথে বাড়া হলো। আমার কোনটা? আমার তো অল্প, আমি বেশি খাবো না।
ডেলি কার রুটিন এই যে এই যে এই দেখো ক্যামেরা ভাই কেমন ঝিলমিল ঝিলমিল করছে দেখো, এই দেখো ঘুমাচ্ছে আরামসে। গাইজ এই ভিডিওটা দ্বিতীয়বার বানাচ্ছি, মানে এন্ড করছি আমি দ্বিতীয়বার। এখনই রেকর্ড করলাম, রেকর্ডই হয়নি এখনই। ভাই বল রেকর্ড করলাম না, এখনই আমি রেকর্ড করলাম। হ্যাঁ ফোন বন্ধ করে আমি রেকর্ড করলাম, এ মানে ফোন দেখছে এখনই, পড়েছিল এই যে পড়া ও পড়ে পড়ে ফোন টোন দেখছে। তা আমি এখন একবার রেকর্ড করলাম, মানে রেকর্ড হলোই না। এ ওট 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 ওট, ফোন বন্ধ কর। আবার ফেসে ফোকাস নিচে নাকি দেখবি। হ্যাঁ আবার দ্বিতীয়বার রেকর্ড করলাম, ফেস ফোকাস নেয়নি, ব্লার হয়ে গেছে ফেস। দেখ ফেসে ফোকাস নিচে দেখ। হ্যাঁ ঠিক আছে গাইজ, এটা তৃতীয়বার বানানো হচ্ছে, তৃতীয়বার টেক নেওয়া হচ্ছে এই ভিডিওটার। দেখো মানে এই ফোনটার এরকম হাল খারাপ। এই দেখো ওইটা ওইটা ওইখানে থেকে নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়। ওই দেখো এই যে ফোনটার হাল দেখো, এটা পড়ে থেকে কিছু করতে পারছে না, এইখানে আশেপাশে দূরে দূরে পড়ে থাকছে। ফোকাস নিচে দেখ, ঠিক আছে ঠিক আছে গাইজ, দেখো কত অ্যাডজাস্টমেন্ট, এইভাবে ফোকাস করে করে ভিডিও বানাতে হচ্ছে রাত্রিবেলায়। তো দেখো এরকম সারানো হয়, কিছুদিনের মধ্যে সারাতে হবে, সারে তারপরে ব্লগ বানাবো। এখন তো ফোনের অবস্থা দেখতেই পাচ্ছ কী অবস্থা, তো এক একটা ভিডিও তিন চারবার টেক নিতে হচ্ছে। তো চলো গাইজ আজকে ব্লগ আমি এখানে শেষ করছি, কালকে আবার কন্টিনিউ করবো। কালকে দেখি দিনের বেলায় মানে যে একটু রেকর্ড করা যাবে ওই সকালটা একটু টাইমে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।